এই নামে ছাড়া আর গতি নাই। দেখো মানুষ দেখো, তোমরা দেখতে পারতেছো এত সুন্দর। এই যে দেখো সবাই মিলে গালা ধরে ধরে একদম মানে ঝুলছে আর কি, কারণ কৃষ্ণরাধা এখানে ঝুলছে, তার জন্য সবাই মিলে আমরাও ঝুলছি। এই যে দেখো, তো এত সুন্দর লাগছে না, বাবারে বাবা, আমি তো খুব মিস করছি দেখো, কারণ সূর্য পূজা মানে শুরু হচ্ছে আর কি এখন, মানে সূর্য পূজা চলছে আর কি। তো জানোই আমি বলছি তোমাদেরকে আমি একটু একটু করে ভিডিও দিব। তো এই যে আধাটুকু আমি কেন ছাড়বো, কারণ আজকে তো আরও কি হতে চলেছে তোমরা সেটা শেয়ার করবো তোমাদের কাছে, তোমরা দেখে নাও প্লিজ, তোমরা কোথাও যাও না, স্কিপ করো না ভিডিওটা প্লিজ। এগুলা যদি না দেখো দেখবেটা কি বলো তোমরা? আমার মনে যদি দুঃখ থাকে, কষ্ট থাকে, তবু কিন্তু এখন মনে হয় এই নামটা শুনলে না মনটা বলে কি, ইস, এই নাম ছাড়া আমার আর গতি নাই গো। সত্যি কথা, এই নাম ছাড়া কাউরে গতি নেই, এত সুন্দর। তো তোমরা কি আওয়াজ শুনবে বলো? শোনাবো প্লিজ, অবশ্যই শোনাবো, হ্যাঁ একটু তোমরা শোনো। তো এই যে এখন দেখো ভিক্ষা করছে, কারণ সবাই 5-10 টাকা ঝাপা দিতে পারো এখন এটি।
রাধিকার সনে কি আনন্দ হলো আজি মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে। ফুলের মালা, ফুলের ডালা, ফুলের মালা, ফুলের ডালা, আন গো সখী ঘরে তোরা।
রাধা গোবিন্দের, শোনো, আমি বলবো রাধা গোবিন্দের, আপনারা সকলেই মিলে কি বলবে? বলবে রাধে রাধে, জোরে জোরে বলবে। হ্যাঁ? নমো। আবার হাত জোড় করো, আবার বলো, বলো তপ্ত কাঞ্চন।
এই যে দেখো আমরা মাউরির মতো বসে আছি মা মেয়ে মিলে, কি কত দুঃখ দেখো, আমাদেরকে আর কে দেখে বলো, আমাদের দুঃখটা কেউ দেখে না, তাই না? এই যে দেখো বসে পড়েছি দুজন মিলে, খুব চিন্তিত। তারপরে এদিকে এসে গেলাম, এসে খাওয়া খাওয়া জানোই প্রসাদ না খেলে কি হয় বলো। তারপর সে প্রসাদ খেয়ে দিয়ে তো আমিও ভাবলাম আমিও একটুখানি সবাইকে দেই প্রসাদ। তোর সে তারপরে আমি তো দিতে চলেছি, দেওয়ার পর দেখি বাবা আমাদের পার্টির মানে লোকজন এসে গেছে, আর তো আমি তো খুব এক্সাইটেড হয়ে গেছি। তারপর দেখাচ্ছি আরও একটা মানে অন্য পার্টির আর কি, তোমরা সেটা চিনবে আর কি, সেটা আমরা ওর পার্টি না হতে তাও আর কি, যে একটা মন্ত্রী এসেছে দেখে কিন্তু খুব আনন্দও লাগছে, তাই না, ভালো লাগছে আর কি। এই যে দেখো এই মন্ত্রীটাকে তোমরা চিনতে পারছো, দেখো এইটার নাম হলো, এর হলো 1500, তাই না? কারণ ওর পার্টি কিন্তু আমরা করি না অবশ্যই, কিন্তু তাও একটা ভিডিও করলাম আর কি, তোমরা মনে কিছু করো না, কারণ ভিডিও করলে তো, কারণ একটা উৎসবে এসেছে, ভিডিও না করে কি থাকতে পারি বলো? আর আমি তো সবাইকে তুলি, তাই না? তো দেখো ওই যে আমাদের এখানে ও এখন প্রসাদ খাচ্ছে বসে বসে। তো অ্যাকচুয়ালি কি কত বড় লোকগুলোর আসলে অহংকার নেই, আর ছোট লোকগুলোর বেশি অহংকার। এই দেখো এত বড় যে কি একটা, দেখো এখানে সাধারণ মানুষের মতো খাচ্ছে, তাই না? আমাদের মতো মানুষ হলে না বলবে কি বাবা এখানে বসে খাবো না, না না খাবো না গো, খাবো না, এখানে খাবো না, এরকম বলবো জানো। আমার এগুলো বোঝা শেষ, বাঙালিদের নিয়ম বেশি, কি বলবে আর। দেখো আমি এই যে খাওয়া দাওয়া দিচ্ছি এখন, জানো তো। চলো বন্ধুরা আমি ভিডিওটা এখনই শেষ করে দিই। তো কীরকম লাগলো অবশ্যই একটা লাইক।